রাবাদাকে আউট করে টেস্টে প্যাট কামিন্সের তিনশোতম উইকেট শিকার। লর্ডসের জায়ান্ট স্ক্রিনে ভেসে উঠল তার এই কৃতিত্ব। গ্যালারির দর্শকরাও কুর্নিশ জানালেন। ফাইনালের মঞ্চে ছয় উইকেট তুলে নিয়ে কামিন্স ছাড়িয়ে গেলেন সবাইকে। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়ার সংগ্রহ ছিল মাত্র দুইশো বারো রান। অনেকে অজিদের যবনিকা পতনের সময় গণা শুরু করে দিয়েছিলেন। তবে দলটা তো অস্ট্রেলিয়া, আর সেই দলের সেনাপতি যে প্যাট কামিন্স। গুরুত্বপূর্ণ সময়ে বল হাতে জ্বলে উঠলেন, দলকে বাঁচিয়ে রাখলেন শেষ লড়াই পর্যন্ত। বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চক্রে এখন সর্বোচ্চ উইকেট শিকারী প্যাট কামিন্স। এই ফাইনাল ম্যাচ শুরুর আগে তার ছিল তিয়াত্তর উইকেট। শীর্ষে ছিলেন ভারতের জাসপ্রীত বুমরা, যার ছিল সাতাত্তর উইকেট। তবে লর্ডসের ঐতিহাসিক ফাইনালে প্রোটিয়াদের ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দিয়ে কামিন্স বুমরাকে ছাড়িয়ে এখন উনআশি উইকেটের মালিক। শুধু এই রেকর্ডই নয়, কামিন্স এদিন টেস্ট ক্রিকেটে নিজের তিনশোতম উইকেটের মাইলফলকও ছুঁয়ে ফেলেন। অস্ট্রেলিয়ার ইতিহাসে তিনি অষ্টম বোলার যিনি এই অর্জনে পৌঁছালেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বিপর্যয়ে হাল ধরাই তো দলনেতার কাজ। প্যাট কামিন্স যেন সেই প্রমাণটাই রাখলেন। ফাইনাল মঞ্চে ব্যাটিং বিপর্যয়ে যখন দিশেহারা হয়ে পড়েছিল অজি শিবির, তখনই দায়িত্বটা নিলেন কাপ্তান নিজেই। টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে শুরু থেকে এখন পর্যন্ত সবচেয়ে নির্ভরযোগ্য, সবচেয়ে ধারাবাহিক বোলার হিসেবে কামিন্স নিজেকে প্রমাণ করেছেন বারবার। অধিনায়কত্বের চাপকে পেছনে ফেলে দাপটের সঙ্গে বল করেছেন, যা প্রমাণ করে দেয় কেন তিনি সেরাদের কাতারে। প্রত্যয় কাব্য, Khela একাত্তর।